একটু সাহায্য করেন, আমার ছেলে মেয়ে নাই, আমাদের দেখার মতন কোনো লোক নাই বাজান না। আপনাকে কাছে দোয়াই লাগে বাজান না, একটু সাহায্য করেন বাজান, অনুরোধ করে বললাম বাজান না, 1 টাকা 2 টাকা দিয়ে যা পারেন আমার দিয়ে একটু সাহায্য করেন বাজান না। বাজানকে আপনাকে আল্লাহর কাছে আল্লাহ দোয়াই লাগে বাজান না, আপনাকে লাগে আমি নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন একজন মা, তার চোখের অবস্থা দেখেন, এই যে দেখেন তার চোখ মনে হচ্ছে বের হয়ে আসছে। সে কিন্তু এই যে গরিবের বিখ্যাত ভাইরাল মিজান ভাই, সেই মিজান ভাইয়ের হোটেলের সামনে কিন্তু এসেছে সে, যে আসলে সে কোথায় যাবে আসলে তা সে আসলে জানে না, না জেনে হয়তো সোশ্যাল মিডিয়াতে দেখেছে যে মিজান ভাইয়ের এখানে বিভিন্ন ধরনের মিডিয়ার লোকজন এসে থাকে, এজন্য সে এখানে এসেছে। বলতেছে যে বাবা আমার অবস্থা খুবই খারাপ, আমাকে যদি একটা ভিডিও করে দিতেন। তো তার কাছে আমরা জানি যে আসলে তার কি হয়েছে। কি হয়েছে আপনার বলেন তো?
আমার আগে টিমার আস্তে আস্তে হয়েছে, আস্তে আস্তে সরকারিভাবে চিকিৎসা নিচ্ছি বাজানরা। এখন আমার এই টিমারটা বড় হয়ে গেছে, চোখটা ফুটে গেছে গা। আমার হাতে একটা ছবি দেখছেন, এরকম হয়ে গেছিল চোখ।
এটা আসলে ছবি দেখানোর মতো না, এরকম অবস্থা, ওনার চোখ কিন্তু বের হয়ে গেছে। অপারেশন কি করাইছেন?
হ্যাঁ, একটা করাইছি, আর একটা করানো লাগবে। এখন ক্যান্সার ধরা পড়ছে বাজানরা। আপনারা জি।
মানে টিউমার থেকে ক্যান্সার হয়ে গেছে?
আমার এখন আমার একটু যে যা পারেন বাজান না, 1 টাকা 2 টাকা দিয়ে আমার একটু সাহায্য করেন প্রবাসী বাবা, যে জানতে যা দেখতেছেন বাজান না, আমার একটু সাহায্য করেন।
কি বলেন?
আমার ছেলে মেয়ে নাই, আমাদের দেখার মতন কোনো লোক নাই বাজান না। আপনাকে কাছে দোয়াই লাগে বাজান না, একটু সাহায্য করেন বাজান, অনুরোধ করে বললাম বাজান না, 1 টাকা 2 টাকা দিয়ে যা পারেন আমার দিয়ে একটু সাহায্য করেন বাজান না। বাজানকে আপনাকে আল্লাহর কাছে আল্লাহ দোয়াই লাগে বাজান না, আপনাকে লাগে আমি নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবো, আপনারা যেন সুস্থ সবল থাকেন। আল্লাহ আমি বাঁচতে চাই বাজান, আমার চোখটা আপনারা একটু ভালো করে দেন বাজান। আমার দেখার মতন কোনো লোক নাই রে বাজান না, বাজান না, আমার দেখার মতন কোনো লোক নাই বাজান। আমি মতে মতে খাই, মতে মতে খাই। কালকে দুপুরবেলা খাচ্ছি আর আজকে মিজানের দোকানে এসে খাচ্ছি বাজান। আমার খাওয়া দাওয়া কোনো কিছু ঠিক নাই বাজান, আমার কাছে টাকা নাই, পয়সা নাই। যে যা পায় আমার সাহায্য করেন বাজান না, যে যা পারেন আমার একটু সাহায্য করেন বাজান না।
আপনি কি চোখে দেখেন?
বাজান না, বাম চোখে দেখি না, ডান চোখে দেখি বাজান না।
কিছু দেখেন?
যে যা পারেন আমার দ্রুত বাবা আমাকে একটু চিকিৎসার ব্যবস্থা
দেখেন তার দুইটা চোখের ভিতরে কতটা বেশ কম দেখেন, সে কিন্তু বাম চোখ দিয়ে কিছুই দেখে না, ডাইন চোখ দিয়ে কিন্তু অল্প অল্প দেখে।
বাজান না, আমার একটু সাহায্য করেন বাজান না, আমার একটু সাহায্য করেন। বাম চোখে কিছুই দেখি না, লাইটের আলো নাই। আমরা বাজানরা আমার একটু সাহায্য করেন প্রবাসী বাজানরা, যে যা যেখানটা দেখতেছেন আমার একটু সাহায্য করেন বাজানরা। আপনারা 1 টাকা পারেন, 2 টাকা পারেন, যে যা পারেন আমার একটু সাহায্য করেন বাজান। আমি 4 বছর ধরে ভুগতেছি বাজান, আমার ছেলে মেয়ে নাই বাজান, তোমরা আমার একটু সাহায্য করো বাজান।
তো প্রিয় দর্শক দেখেন, একজন মা হয়ে আপনাদের কাছে আবদার করতেছে, আপনাদেরও তো মা আছে, আপনারা কারো না কারো সন্তান। দেখেন, আপনার মা যদি এরকম হতো, অনেকের কিন্তু মা এই পৃথিবীতে বেঁচে নেই। সেই মায়ের কথা মনে করে আপনার মা থাকলে কি আপনি সেই মাকে দিতেন না? আপনার মায়ের পাশে কি একটু দাঁড়াতেন না? মনে করেন যে আপনার মাকে আপনি 20টা টাকা, 10টা টাকা, 50টা টাকা আপনার মাকে আপনি দিলেন, মৃত মায়ের কথা মনে করে এই মায়ের পাশে একটু দাঁড়ান। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন, সে আসলে নাম্বারও বলতে পারেন, আমি তার নাম্বারটা একটু বলে দিচ্ছি, 01780244170, লাস্টে 70, ঠিক আছে নাম্বার এটা 70। তো এটা হলো ওনার নাম্বার। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, দেখেন আজকে এই মা বলতেছে 2 দিন ধরে খায় না, আজকে সেই মিজান ভাইয়ের দোকানে একবেলা খেয়েছে, মিজান ভাই খাইয়েছে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন, আপনাদের নিজের মা মনে করে, আপনাদের মা যাদের জীবিত আছে তারাও মনে করে যে আপনার মায়ের বোন খালা মনে করে, আপনারা প্লিজ এই মায়ের পাশে দাঁড়ান 10 টাকা 5 টাকা দিয়ে। আর যারা একান্তই তার পাশে দাঁড়াতে পারবেন না, দয়া করে আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন, যেন মাহারা সন্তানদের কাছে যেন এই ভিডিওটা পৌঁছতে পারে, যেন এই মাকে যেন সবাই সাহায্য সহায়তা করে। সেই আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।